আল্লাহ, আমরা কত বড় সৌভাগ্যশালী মালিক। তাহলে বোঝা গেল আমাদের দাম তোমার কাছে অনেক বেশি, ঠিক না বেঠিক? এইটাও জানি দুনিয়ার কোন নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দাও নাই, এইটাও জানি কোন দুনিয়ার নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেও নাই, এইটাও জানি দুনিয়ার কোন নবীর উম্মতকে তিরিশ দিন রোজা দাও নাই, দুনিয়ার কোন নবীর উম্মতকে তিরিশ দিন তারাবি দাও নাই, দুনিয়ায় কোন নবীকে এইভাবে দরখাস্ত দেও নাই। চোখের পানি পড়তে দেরি আছে, জীবনের সব গুনাহ মাফ হইতে দেরি হবে না। আর জোরে কর। নামাজ ছাড়া কোন অলিকন, গাউসকন, কুতুবকন, কোন চান্দু জান্নাতে যেতে পারবে না। এটা সত্য না মিথ্যা? তো অনেক পীর আছে বাংলাদেশে, জোট গে মোট গে মশালা সালার চটালা, এ বদমাশ বলে কয় নামাজ লাগবো না, আছে না? আল্লাহ, নামাজ ছাড়া যদি জান্নাতে যাওয়া যাইতো, আলেম ওলামা একদিনও নামাজ পড়তো না, সবাই নিরিবিলি থাকতো, দৌড় নামাজ পড়ে লাভ কি শীতের মধ্যে, ঠিক না বেঠিক? হালাকি এই নামাজটা প্রতিষ্ঠার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব যার চেহারার খাতিরে বানিয়েছে তামাম পৃথিবী আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলে বলেন। যার গায়ে জীবনে একটা মাছি পড়ে নাই, মশা পড়ে নাই, যদিও তারা আসতো, কামড় পরিবর্তে, কামড় দেওয়ার পরিবর্তে চুমা দিয়ে চলে যেত। আরো জোরে বলেন। শুধু তাই না, যে মানুষটা নবী হওয়ার জন্য, উম্মাত হওয়ার জন্য দুনিয়ার সব নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আফসোস করেছে, ঠিক না ঠিক? বাজানরে দিলটা নরম করে আমার আল্লাহরে বুঝাইয়া দিবেন, মালিক রে আমরা দরখাস্ত ছাড়া উম্মাত হয়েছি। হে মালিক, দুনিয়ায় কারো কাছে দরখাস্ত জমা দিতে হয় না, উম্মাতে মুহাম্মাদি হইতে চাই। আমার বাবাও দেয় নাই, আমার দাদাও দেয় নাই, আমার পরদাদাও দেয় নাই, আমিও দেই নাই, আমার সন্তানও দেয় নাই, আমার ছেলে মেয়েও দেয় নাই। হালাকে নবীরা কিন্তু তোমার কাছে হাজার হাজার বার দরখাস্ত দিয়েছে উম্মত হওয়ার লাইগা। আল্লাহ, আমরা কত বড় সৌভাগ্যশালী মালিক।
তাহলে বোঝা গেল আমাদের দাম তোমার কাছে অনেক বেশি, ঠিক না বেঠিক? এইটাও জানি দুনিয়ার কোন নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দাও নাই, এইটাও জানি কোন দুনিয়ার নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দাও নাই, এইটাও জানি দুনিয়ার কোন নবীর উম্মতকে তিরিশ দিন রোজা দাও নাই, দুনিয়ার কোন নবীর উম্মতকে তিরিশ দিন তারাবি দাও নাই, দুনিয়ায় কোন নবীকে এইভাবে দরখাস্ত দেও নাই। চোখের পানি পড়তে দেরি আছে, জীবনের সব গুনাহ মাফ হইতে দেরি হবে না। আরো জোরে কর। আমাদের আদি পিতার নাম কি জানেও না মনে হয়, মগা বেটা চুপ করে বয়ে দিছে। কবরে যাইবা না বুড়া পিটাইয়া আড্ডি গুড্ডি ছুড়ে এলাম একবারে, চুপ করে বয়ে রয়েছে। কথা কন আমার ওয়াজের মাঠে বসে কথা কবেন, মরার সময় কালেমা নসিব হয়ে মরবেন। আল্লাহ আকবার। ওয়াজের মাঠে কথা কইবেন না, মরার সময় মুখে তালা মেরে দিবে আল্লাহ। এটা দুনিয়ার কোন নেতার মাজমা না, এটা এমন একটা নেতার জান্নাতের মাজমা। এই মাজমায় বসে যারা কথা বলবে আল্লাহ তাদের সবাইকে মাফ করে দিবে। এবার কথা কইবেন জোরে, রেডি রেডি? হ্যাঁ, দেখি এবার কেমন কথা বল। আমাদের আদি পিতার নাম কি? জাতির পিতার নাম কি? হুজুর আগে কয়, আপনি চুপ থাকেন না। একদিন খালি জাগোটা ফাও খাইতেছেন, নামাজ পড়েন না, আল্লাহ তো আপনার মাইরে ঘরের বাইর করে দেন। আপনি আপনার বউরে যদি ঠিক মতো ভাত কাপড় না দেন, বউতে কইব গোলাম আজকে বাসায় আহিস, তোর ডান্ডা ডারে পুতার নিচে তুই শেষ মু, তুই কিল্লিকে আমার বিয়ে করছস? কথা ঠিক না বেটে? তুই কি খালি ডান্ডা খাওয়ানোর লেগে বিয়ে করছস আমারে, না ভাত কাপড় দেওয়ার লেগে বিয়ে করছস? তিরিশ সেকেন্ড আপনার ঘর করবো না, কথা বলেন না কেন? একশোটা ভাত না দিলে, বাজার না দিলে, আপনার বউ যদি আপনার শেষার কথা বলে ফেলে, এই তিরিশ বছরের ভিতরে একদিনও আমার আল্লাহ এক ঢোক পানি বন্ধ করে না, একটা দিনের জন্য একটা ওয়াক্তের খাবার বন্ধ। কি মনে করলেন আমার মালিক রে? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
আমার বাপের কথা না, ডাইরেক্ট কোরআন শরীফের কথা। মারহাবা বলতে পারবেন না? নবী আপনার উম্মত যত গুনাহ করবে, যদি শিরক না থাকে, পীর পূজা মাজার পূজা না থাকে আমার অ্যাকাউন্টে, আমি ওর সব গুনাহ মাফ করে দিব। কোন সূত্রে মাফ করতে পারবো জানেন নবী? আপনার শেখ হাসিনা মাফ করে নাই। রাজাকার নাম দিয়া ভুয়া লোকগুলাকেও, রাজাকার ছিল না, এগুলো চল্লিশ বছর পরে ফাঁসি দিছে। কথা কর না কেন? আর বাপরে যারা ঠুস ঠাস করে মারছে, এগুলো পাড়ায় ধরে জবাই দিছে বিডি জেলখানায় ঢুকিয়া। এই কথা কর, জোরে কর। দাড়িতে মিন্দি লেগেছে, আট করে দিছে। আমি কইছি না ওয়াজে বসে কথা বলতে হবে, আল্লাহু আকবার জোরে বলতে হবে। শেখ হাসিনা ক্ষমা করে নাই, খালেদা জিয়াও করবো নয়, চিন্তা করেন না। আপনি কি ভাবতাছেন? চান্দু চাচা মনে মনে ভাবতাছে একজন গেছে আর একজন আইয়া মনে আমার জান্নাতের টিকিট ধরাই দিব, দিব না তোমার। মরতে মরতে আমরা জনগণটাই মরবো। কথা বলেন না কেন? মরণ আমাগো কপালই আছে। মরণ খালেদা হাসিনা যাইতেন ঠিকই হেরা আছে, রসুনের পুটকি এক জায়গায়, কারণ হেউ লেডিস হেউ লেডিস। কথা কর না কেন? মন খারাপ থাকবে তা আমার কি হয়েছে? এই মুসলমানের বলে এবার ভালো করে বুঝেন, আল্লাহ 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 একমাত্র বন্ধু। ওই যে বলেন জামাত ইসলাম আসলে আমরা সবকিছু পাই যাব, টাটকা ভুয়া কথা। জামাত আমাকে বস্তা ভরে দিয়ে দিব না। আমরা হুজুররা গেল আপনার বড় বড় হুগলি গেলা ধরাই দিব না। দিব কেমনে? দুই দলে একসাথে হুজুরকে জানবো। কথা কর না কেন? আমলি গেলারা আতর নিয়ে বাইরেবো, বিএনপি এলারা বাইরে যে হুজুর তোরা থাকবি ক্ষমতায়, তো গাইক কেলা বাস ঢুকামো তারা। কথা ঠিক না বেঠিক? শান্তি আমার নাই। এখন যদি কবরে যাই বাইক কেলা বাস খাই, তাহলে কই যেয়ে পাবো? তাহলে আমার একটা বিশ্বাস আছে, দুনিয়ায় যত কষ্ট করে থাকে, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। আমার নবী একটা সার্টিফিকেট দিয়ে গেছে, এবারে ওরা যাবে না, চুপ করে বসেন। হ্যাঁ, নবী আমার একটা শান্তির জায়গা বলে দিয়ে গেছে, দুনিয়াটা মুমিনের জন্য হলো জেলখানা স্বরূপ, আখিরাতটা হলো জান্নাত স্বরূপ। জোরে কোন, আরো জোরে কোন। আল্লাহ যারা সুবহানাল্লাহ বলছে তাদের জন্য জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহ গাছ লাগাই দিব। এই যে উপরে বসে কেন, নিচে নাম পেন্টু, এদিক নাম, আহ পেন্টু সামনে আও, তুমি আহ ওই দিকে কি দেখাও আমার, তুমি নেতা নিলা কেন, মেম্বার না হয় না।
আল্লাহ হেফাজত করুক, জোরে বলেন আমিন। এই যে আল্লাহর ওলিরা, এই যে বহেন এদিকে আহেন, প্যান্টের ভিতরে হাত দিয়ে একটা লম্বা একটা খাটো চিন্তা করতেছে, বমু কি বমু না, জামু কি জামু, যেন সেমরি কালারের গেঞ্জি গায়ে দিয়েছে বেড়ায়। চিন্তা করতেছে আমু কি আমু না, জামু কি জামু না। এই মাঠে বসবেন, এটার বরকতি আলাদা। বলেন তো আল্লাহু আকবার। আপনি কি জানেন এই মাঠ সম্পর্কে নবী কি কইছে? এটা আপনার নেতাই কইলে বিশ্বাস করতেন, বিশ্ব নেতা কইছে যে, বিশ্ব নেতা বলে গেছে আজ থেকে চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে, হাফাতহুমুল মালাইকা গশিয়াতুমুর রহমান নাযালাত আলাইহিমুস সাকিনা। এই প্যান্ডেল যতটুকু জায়গা আপনারা ঘেরাও দিয়ে করছেন, একজন আরেকজনের গার সাথে মিলে থাকবেন, এটা একটা জান্নাতের টুকরা। যেখানে এই মুক্তিগুলো লাগে, যদি মিথ্যা কথা হয় আপনার আপনার জুতা আমার গাল। কি মনে করলেন আপনি এই জায়গাটারে? এই জায়গাটা এমন একটা জায়গা, যত সময় মাহফিল চলবে এটা জান্নাতের একটা টুকরা। আর জান্নাতের বাগানে সবাই বসতে পারবে না, কেউ আসবে ঠিকই, বিবিরে বলে একশো টাকা দাও ভাড়া, কারণ এখন তো সবার বউ হলো ব্যাংক। কথা কেন না? এই অটো রিক্সা চালায় দেড়শো কামায়, পঞ্চাশটা জমা দেয়, একশোটা বোর ব্যাংকে আইয়া থই। কারণ মগির কাছে না দিলে তো রাত্রে তোমার এক খাতার নিচে ঘুমাইতে দেবো না। কথা কন না কেন? এলে ওইটা হলো বউ হলো ব্যাংক, বউ লাগতো ব লাগে, ব্যাংক লাগতো ব লাগে। ওই ব্যাংকে আইয়া থই চাচা, হালাকে বোর ব্যাংকের থেকে এক টাকা বেরোয় না। মা বাবার যদি দেড়শো টাকার ওষুধ কিনে দিতে কয়, সেকালে বোর ব্যাংকেতে টাকা বাইরে না। স্বামী যদি অসুস্থ হয় তখন বোর ব্যাংকেতে টাকা বাইরে না। বোর মা বাবা অসুস্থ হলে বোর ব্যাংকেতে টাকা এমনি মেয়ার মেয়ারে বাইরে। কথা কন না কেন? এই মগির জাত খুব কড়া মাল এডি।